ওগো শীত আসলে এবার একটু বেশি করে আইসো, তার কারণ হচ্ছে আমার জামাই বিদেশে না, আমার জামাই আমার সাথে।
এতই যেহেতু শীতের অভাব, মানে শীত আপনার দরকার আফা, ব্যবসা করার লিগা, ব্যবসা সফলের লিগা, তাইলে অ্যান্টার্কটিকা, আইসল্যান্ড এসব দেশগুলি দেখতে পারেন। বাংলাদেশে কি লেগা এসব ভাইরাস ছড়াইতেছে? বাংলাদেশে এসব ভাইরাস কি লেগা ছড়াইতেছে? এই আফা আবার কি করে, রোস্টও করে। আফারে কেউ কিছু কইলে আবার রোস্টও করে, মানে কি পরিমাণ ওই জায়গাতে চুলকানি, ঠিক আছে। আর যদি জামাইতে দিয়ে না পোষায়, বেশি শীত হয়ে যায়, শীতের ভিতরে বেশি না পোষাইতেই পারে, তাহলে আমার কিছু ভাই ব্রাদার আছে, ই আছে, আর ভাই ব্রাদার শরীর গরম করে দিয়ে যান, ঠিক আছে। তারপরও এসব ভাইরাসের জিনিসপত্র পোলাবাইতে দেন, পোলাবাই যুব সমাজ নষ্ট হয়ে যেতেছে।
তাসনিমা এক বেডি আমারে কিতা কমেন্ট করছে জানো? জামাই নিয়ে ব্যবসা করা বন্ধ করো। ও আচ্ছা, জামাই নিয়ে ব্যবসা বন্ধ করব? তাহলে এই বেডি একটা কাজ কর না, আমার মুখের উপরে 10 কোটি টাকা ছুঁড়ে মার। এমনি দেখ, এমনি একটু ছুঁড়ে মার না, তাহলে তো আমি সব বিজনেস বন্ধ করে দেই। জামাই ব্যবসা করে আমি সব বিজনেস বন্ধ করে দেব, বুঝছস? খালি আপনি আমার মুখের উপরে 10 কোটি টাকা এমনি ছুঁড়ে মারেন। ঠুস।
ওরে বাবুরে, হেতিরেই রোস্টার হয়ে গেছে। হেতিরে 10 কোটিটা চুরি মারবো। হেতির 150 টাকার জিনিস 10 কোটি টাকা আবদার করে। হেতিরে ছুঁড়ে মারেন, 150 টাকা ছুঁড়ে মারেন তারে। আর বেডি, এই বেডির এই কে লেগা দেখলি আরো তো হাজার হাজার কমেন্ট করতেছে, তাদেরকে রোস্ট কর। পরে বাসায় গিয়া তো করে রোস্ট না, ভাজা ফ্রাই করে ছেড়ে দিব, ঠিক আছে। বেশরমাগিরি এসব বাদ দে। তোরা রেমিটেন্স যোদ্ধা হবি, ওই সব রেমিটেন্স যোদ্ধা গো দেখছে অগো দেখে না। মানে বাংলাদেশের ডলাডলি কইরাও যদি ভিডিও ছাড়া হয়, এটার বিরুদ্ধে একটা আইন থাকা উচিত, আইন করা উচিত আমাদের মনে হয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।